ও মহাদেবীর স্তোত্র সম্পূর্ণ।
আচ্ছা বাবা, Mahalaya রেডিওতে কবে থেকে আসে?
কথাটা একদম ভুল, Mahalaya রেডিওতে নয়, কথাটা হচ্ছে মহিষাসুর মর্দিনী মহালয়ার দিনে রেডিওতে সম্প্রচার করা হতো, বুঝলি?
মহিষাসুর মর্দিনী এটার আবার কি গল্প?
সে অনেক পুরনো কথা রে। নাইনটিন থার্টি ওয়ানে প্রথম তো সম্প্রচারিত হয় মহিষাসুর মর্দিনী রেডিওতে, বললাম। মহিষাসুর মর্দিনী হচ্ছে শ্রী শ্রী চণ্ডিকার পূর্ণ স্তবগাথা এবং মহাদেবীর স্তোত্রপাঠ।
বাপ রে, সহজ করে বলো।
ওই দিন রেডিওতে প্রথম সম্প্রচারিত হয় মহিষাসুর মর্দিনী। তখনকার নাম ছিল মহিষাসুর বধ। পৃথিবীতে আহ বেতার ইতিহাসে মানে রেডিও হিস্ট্রিতে সবচেয়ে লংগেস্ট টাইম ধরে সম্প্রচারিত হওয়া একটি অনুষ্ঠান, যেটা টাইম লাইন হচ্ছে এক ঘন্টা উনত্রিশ মিনিট। আজও সেটা সম্প্রচার হয়, তাই জন্য সবচেয়ে লংগেস্ট টাইম।
তার মানে এটা longest viral telecast on radio ছিল।
উনিশশো ছত্রিশ সাল মানে নাইনটিন থার্টি সিক্স পর্যন্ত মহিষাসুর বধ বা শারদ বন্দনা নামে এই অনুষ্ঠানটা সম্প্রচার করা হয়, যেটার সঙ্গীত পরিচালনা করেছিলেন পঙ্কজ কুমার, শ্রী পঙ্কজ কুমার মল্লিক এবং শ্রী রাইচাঁদ বড়াল। এবং আহ, এটার যে স্তোত্র পাঠ বা গীতি পাঠ করা হয় সেটা আহ, শ্রী বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র করেন। উনিশশো সাঁইত্রিশ সাল মানে নাইনটিন থার্টি সেভেন থেকে এটা মহিষাসুর মর্দিনী নামে প্রচারিত সম্প্রচারিত হয়, যেটা আজও ওই একই নামে মহালয়ার দিনে সম্প্রচারিত হয় রেডিওতে।
তাহলে এটাই তো চণ্ডীপাঠ, তাই তো?
হুম, তা বলতে পারিস।
বাবা, Mahalaya দেখতে দেখতে তো গুজবাম্পস কেন আসে?
আসল জাদুটা লুকিয়ে আছে ওই কণ্ঠস্বরে, শ্রী বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র। তার ওই বলা ইয়া দেবী সর্বভূতেষু, উফ, না, একটা আলাদাই ব্যাপার। বাঙালি এখনো এই কণ্ঠস্বরটা শুনলে বোঝে যে মা আসছে। আর ওই তোদের ভাষায় কি জানো, গুজবাম্পস নাকি, ওটা আসে।
এই ব্যাপারটা কার বা কাদের ব্রেন চাইল্ড?
তাহলে শোন, এই টোটাল ব্যাপারটার রচনা এবং প্রবর্তনা হচ্ছে বাণী কুমার, আহ সঙ্গীত পরিচালনা হচ্ছে পঙ্কজ কুমার মল্লিক। তখনকার দিনে আহ, বিভিন্ন বড় বড় বিখ্যাত গায়ক গায়িকারা এর মধ্যে গান গেয়েছেন, যেমন দ্বিজেন মুখোপাধ্যায়, মানবেন্দ্র মুখোপাধ্যায় থেকে শুরু করে আরতি মুখোপাধ্যায়, সন্ধ্যা মুখোপাধ্যায়, কে না গেয়েছে। আর সবচেয়ে মূল আকর্ষণ ছিল এই আহ, পুরো ব্যাপারটার যে স্তোত্র পাঠ, যে স্তব গাথা, সেটা হচ্ছে আহ, আমাদের শ্রী বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র।
ও, তার মানে রেডিও প্লাস ভদ্রবাবুর ভয়েস ইকুয়ালস টু মা দুর্গার আগমনী অফিসিয়াল কলার টিউন।